Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান নিত্য প্রয়োজনীয় নতুন কিছু শব্দ এবং বাক্য নিয়ে। এর আগের ভিডিওতে আমি কিছু শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি আবারও কিছু বাক্য নিয়ে আলোচনা করব, বাক্য এবং শব্দ। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে তুমি কোথায় বাস করো। তুমি কোথায় বাস করো এর ইতালিয়ান কি হবে? দোভে ভিভি। দোভে ভিভি অর্থ তুমি কোথায় বাস করো। দোভে অর্থ কোথায়, ভিভি বাস করা। তাহলে দোভে ভিভি অর্থ তুমি কোথায় বাস করো। ইংরেজিতে হোয়ার do you live. এরপরে আসবে মাফ করবেন। জাস্ট একটা ওয়ার্ড দিয়ে আমরা এই ইতালিয়ান বাক্য ইয়াটা শিখবো, শব্দটা মাফ করবেন। এর ইতালিয়ান কি হবে? স্কুসামি। স্কুসামি অর্থ মাফ করবেন। স্কুসামি অর্থ মাফ করবেন। ইংরেজিতে কি বলি? Excuse me. এরপরে আসবে আমি দুঃখিত। আমি দুঃখিত ইতালিয়ান ভাষায় কি হবে? মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। এখানে মি অর্থ আমি বোঝাবে এবং দিসপিয়াচে অর্থ দুঃখিত বোঝাবে। তাহলে পুরোটা কি হবে? মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। ইংরেজিতে I am sorry. তারপরে আসবে নতুন কি। আমরা বলি না যে এর নতুন কি, এই যে নতুন কি, এইটার ইতালিয়ান কি হবে? কজা চেদি নুওভো। কজা চেদি নুওভো। এখানে কজা অর্থ কি আর নুওভো নতুন, আর পুরোটা দাঁড়ায় কি? কজা চেদি নুওভো অর্থ নতুন কি। ইংরেজিতে হোয়াটস নিউ অথবা what is new. ঠিক আছে। তো এরপরে আসবে সত্যিই। অনেক সময় আমরা বলি না যে সত্যিই, যে এটা হয়েছে সত্যিই, এই যে এই সত্যির ইতালিয়ান কি হবে? ভেরামেন্তে। ভেরামেন্তে। ভেরামেন্তে অর্থ সত্যিই। ইংরেজিতে রিয়েলি, রিয়েলি। ঠিক আছে। তারপরে আসবে দয়া করে। বলে না যে দয়া করে এখানে বসুন বা দয়া করে একটু বাইরে যান, আর কি দয়া করে এই যে ইতালিয়ানটা সেটা কি হবে? এটা কিন্তু বহুল ব্যবহৃত ইতালিয়ান ইতালিয়ান ভাষা একটা শব্দ, পের ফাভোরে। পের ফাভোরে, পের ফাভোরে অর্থ দয়া করে। পের ফাভোরে দয়া করে। ইংরেজিতে আমরা কি বলি? প্লিজ। ওকে। তো এরপরে আসবে আমি এটা পছন্দ করি। তো এটার ইতালিয়ান কি হবে? মি পিয়াচে। মি পিয়াচে অর্থ আমি এটা পছন্দ করি বা আমি পছন্দ করি, যেটাই বলি আমরা। তাহলে মি পিয়াচে অর্থ আমি এটা পছন্দ করি। তাহলে এখানে মি অর্থ আমি বোঝাবে আর পিয়াচে অর্থ অর্থ পছন্দ করা বোঝাবে। তাহলে মি পিয়াচে অর্থ আমি এটা পছন্দ করি। ইংরেজিতে I like it.
তারপরে এরপরে আসবে আমি এটা পছন্দ করি না, উল্টাটা জাস্ট খালি এই যে আমি পছন্দ করি না, এটা পছন্দ করি না, এর আগে কি ছিল যেটা পছন্দ করি মি পিয়াচে, তার আগে যদি নন লাগিয়ে দিই তাহলে শুধু হয়ে যাবে নন মি পিয়াচে, নন মি পিয়াচে। এই যে নন এখানে না বোঝাবে মানে পছন্দ করে না, আর নন মি পিয়াচে, নন অর্থ না, মি অর্থ আমি, আর পিয়াচে পছন্দ করা, তাহলে আমি এটা পছন্দ করি না, নন মি পিয়াচে, ইংরেজিতে I don't like it. Okay, এরপরে আসবে তোমার কাজ কি বা তুমি কি কাজ করো, ঠিক আছে, একই জিনিস, তোমার কাজ কি, এটা ইতালিয়ান কি হবে কে লাভোরো ফাই, কে লাভোরো ফাই, কে লাভোরো অর্থ কি কাজ, লাভোরো তো কাজ, লাভোরো অর্থ কিন্তু কাজ, তাহলে কে লাভোরো কি কাজ, ফাই অর্থ এখানে করা বোঝাবে, ফারে থেকে আসছে এটা, তো ফাই করেন, তাহলে কে লাভোরো ফাই অর্থ আপনি কি কাজ করেন অথবা তোমার কাজ কি। ইংরেজিতে কি হবে হোয়াটস your job অথবা what is your job আমরা যেভাবে বলি। এরপরে আসবে চলো আবার দেখা করি, চলো আবার দেখা করি এর ইতালিয়ান কি হবে ইনকন্ট্রিয়ামোচি, ইনকন্ট্রিয়ামোচি দি নুওভো, ইনকন্ট্রিয়ামোচি দি নুওভো অর্থ চলো আবার দেখা করি। এখানে ইনকন্ট্রিয়ামোচি অর্থ চলো দেখা করি, ঠিক আছে, এটার অর্থ দাঁড়াবে না। আর নুওভো অর্থ আসলে নতুন, কিন্তু এখানে নুওভো আবার অর্থে ব্যবহৃত হবে। এখানে আবার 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 যে বোঝাচ্ছে এই আবারটা যে নুওভো অর্থ এটা হিসেবে ব্যবহৃত হবে। তাহলে ইনকন্ট্রিয়ামোচি দি নুওভো মানে চলো আবার দেখা করি, ঠিক আছে। যদিও আমরা জানি নুওভো এখানে নতুন, ওই নতুন আবার আবার চলে আসছে, ঠিক আছে। তো এরপরে ইংরেজিতে কী হবে এটা let's meet again, ওকে। তাহলে এরপরে কি আসবে আজকের আবহাওয়াটা সুন্দর, আজকের আবহাওয়াটা সুন্দর, এটা ইতালিয়ান কি হবে ইল tempo e bello oggi, il tempo e bello oggi, il tempo অর্থ আবহাওয়াটা, ঠিক আছে, এ অর্থ এখানে হয় অর্থ ব্যবহৃত হবে, আর বেল্লো অর্থ সুন্দর, অজ্জি অর্থ আজ, তাহলে পুরোটা কি দাঁড়াবে ইল tempo e bello oggi অর্থ আজকের আবহাওয়াটা সুন্দর। ইংরেজিতে the weather is nice today অথবা the weather is good today, ঠিক আছে। তো এরপরে আসবে আজকের আবহাওয়াটা খারাপ। এর আগে আমরা ভালো বলেছি, আজকের আবহাওয়াটা ভালো সুন্দর, এটা এটা হলো আজকের আবহাওয়াটা খারাপ, তাহলে এটা ইতালিয়ান কী হবে ইল tempo e brutto oggi, Il tempo è brutto oggi। এর আগেরটা ছিল সুন্দর, এই যে ব্রুত্তোর জায়গায় শুধু বেল্লো দিয়েছিলাম, আর ওইটার জায়গায় শুধু এখানে ব্রুত্তো দিব, কাজ শেষ। তাহলে il tempo è brutto oggi। তাহলে il tempo অর্থ আবহাওয়া, এ অর্থ খা হয়, ব্রুত্তো এখানে খারাপ বা কুৎসিত আর কি, এখানে আসলে খারাপটাই ব্যবহৃত হবে, আর অজ্জি অর্থ আজ। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Il tempo è brutto oggi অর্থ আজকের আবহাওয়াটা খারাপ। ইংরেজিতে the weather is bad today. এরপরে আসবে তোমার প্রিয় খাবার কি। তোমার প্রিয় খাবার কি এর ইতালিয়ান হবে qual è il tuo cibo preferito। Qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি। কোয়ালে মানে কি বা কোনটি বোঝাইছে, ইল তুও তোমার, চিবো খাবার, প্রেফেরিতো অর্থ প্রিয়। ঠিক আছে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি। ইংরেজিতে what's your favourite food, what's your favourite food. এরপরে আসবে চলো খেতে যাই। এটা ইতালিয়ান কি হবে? Andiamo a mangiare, andiamo a mangiare অর্থ চলো খেতে যাই। এখানে আন্দিয়ামো অর্থ চলো যাই, আ মাঞ্জারে খেতে, তাহলে আন্দিয়ামো আ মাঞ্জারে অর্থ চলো খেতে যাই। ইংরেজিতে let's go ইট। এরপরে আসবে তুমি কি খেতে যেতে চাও, তুমি কি খেতে যেতে চাও। ঠিক আছে, তাহলে এর ইতালিয়ান কি হবে? Vuoi andare a mangiare, vuoi a mangiare, vuoi andare a mangiare অর্থ তুমি কি খেতে যেতে চাও। এখানে vuoi অর্থ তুমি চাও, andare যেতে, a mangiare অর্থ খেতে। তাহলে পুরোটা কি হবে? তুমি vuoi andare a mangiare অর্থ তুমি কি খেতে যেতে চাও। ইংরেজিতে do you want to go eat. এরপরে আসবে তোমার প্রিয় গান কি। আমরা নর্মালি জিজ্ঞাসা করতে পারি তোমার প্রিয় গান কি। এটার ইতালিয়ান হবে qual è la tua musica preferita, qual è la tua musica preferita অর্থ তোমার প্রিয় গান কি। এখানে কোয়ালে অর্থ কি বা কোনটি, লা তুয়া অর্থ তোমার, মুজিকা অর্থ গান, আর প্রেফেরিতা অর্থ প্রিয়। ঠিক আছে, তাহলে পুরোটা কি হবে? Qual è la tua musica preferita অর্থ তোমার প্রিয় গান কি। ইংরেজিতে হবে হোয়াটস your favourite music.
What's your favourite music. এরপরে আসবে বুওনো, মানে ভালো। ভালো এর ইতালিয়ান কি হবে? বুওনো, ইংরেজিতে গুড, একটা ওয়ার্ড, এটা শব্দ অর্থ ভালো, বুওনো, গুড। তারপরে আসবে খারাপ। খারাপের ইতালিয়ান কি হবে? মালে। মালে, এটা আমরা আসলে যখন আমরা ভালো আছি বা খারাপ আছি তখন এই মালে শব্দটা উচ্চারণ হচ্ছে হবে আর কি। খারাপ থাকলে আমাদের শরীরের স্বাস্থ্য কেমন আছে তখন এই খারাপ অর্থে ব্যবহৃত হবে এই মালেটা, ঠিক আছে? আর খারাপ অর্থ আরেকটা কিন্তু আমরা জানি গুরুত্ব, সেটা কিন্তু তখন আমরা বলবো না যে আমরা খারাপ গুরুত্ব, আমার আমার অনেক গুরুত্ব, আমি অনেক গুরুত্ব, এভাবে বোঝাবো না। তাহলে খারাপ ইংরেজি ইতালিয়ান কি হবে? মালে, ইংরেজিতে ব্যাড। আর তারপরে আসবে এটার স্বাদ ভালো না। এটার স্বাদ ভালো না, এর ইতালিয়ান কি হবে? Non un buon sapore. Non un buon sapore অর্থ এটার এটার স্বাদ ভালো না। এখানে নন অর্থ না, বুয়ন অর্থ ভালো, সাপোরে অর্থ স্বাদ। তাহলে পুরোটা কি দাঁড়াবে? নন উন বুয়ন সাপোরে অর্থ এটার স্বাদ ভালো না, ইংরেজিতে it does not taste good. এরপরে আসবে এটা ভালো, নর্মালি আমরা বলি এটা ভালো, ই বুয়নো, সরি এ বুয়নো হবে, ই না, এ বুয়নো। এ বুয়নো অর্থ এটা ভালো, ইংরেজিতে it is good. তো এরপরে আসবে এটা সুস্বাদু। এটা সুস্বাদু আমরা বলি না এটা সুস্বাদু, তো এটার ইতালিয়ান হবে এ দেলিসিওসো। এ দেলিসিওসো অর্থ এটা সুস্বাদু, এখানে দেলিসিওসো অর্থ সুস্বাদু। ইংরেজিতে কি হবে total? It is delicious. Okay, এরপরে আসবে ধন্যবাদ। এটা আমাদের সব সময় লাগে ধন্যবাদ, এটা আমরা সবাই জানি। এটা ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, ইংরেজিতে thank you. এরপরে আসবে বিদায়। আমরা বিদায় জানাই না, তো বিদায়কে আমরা কি বলতে পারি? চাও। এই চাও দিয়ে আমরা হাইও বলতে পারি, হ্যালো বলতে পারি, আবার বিদায়ও বলতে পারি, ঠিক আছে? তিনটা ক্ষেত্রে এটাকে এটা ইউজ করা যায়। তাহলে বিদায়, বিদায়ের ইতালিয়ান কি হবে? চাও। চাও, ইংরেজিতে বাই। তারপরে আসবে পরে আবার দেখা হবে। পরে আবার দেখা হবে, এটার ইতালিয়ান কি হবে? আরিভেদেরচি। আরিভেদেরচি অর্থ পরে আবার দেখা হবে, ইংরেজিতে যেটা আমরা বলি সি you later. ওকে, তো আজকে আসলে এই ছিল আমার সেকেন্ড পার্ট, মানে আপনার দুটা পার্ট মিলে আমি এই ভিডিওটি তৈরি করেছিলাম। একটি পার্টে অনেক বড় হয়ে যাবে তাই দুটো আলাদা আলাদা করে করেছি। তো প্রথম ভিডিওটি দেখতে হলে কিন্তু আমার এই যে ভিডিও শেষে অথবা I button আছে, ওই I button থেকে দেখে নিতে পারেন। তো আশা করি আপনার ভিডিওটি উপ-, অনেক উপকারে আসবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, সাথে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকে এ পর্যন্তই।